জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ নরনারায়ণ মিশনের একশো তেষট্টিতম স্বামী বিবেকানন্দের জন্ম উৎসব উদযাপন। যুগাচার্য স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্ম উৎসব উদযাপন অনুষ্ঠান শুরু হলো জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ নরনারায়ণ মিশনে। আগামীকাল থেকে শুরু হয়েছে স্বামী বিবেকানন্দের জন্ম মহোৎসব অনুষ্ঠান। আজ মঙ্গলবার ভোরে মঙ্গল আরতি ও সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্ম উৎসব উদযাপনের অনুষ্ঠানের সূচনা হয়। জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন সূত্রে জানানো হয়েছে, এদিন তিনজন শিশুকে নারায়ণ জ্ঞানে পূজা করা হয়েছে। সারাদিন ব্যাপী ধর্মীয় মহাসভা চলবে এবং আজকে দুপুরে একশো জনের অধিক গরিব অসহায় মানুষদেরকে শীতবস্ত্র প্রদান করা হবে ও দুপুরে কয়েক হাজার ভক্তদের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও বিকালে থাকছে বাউল গান এবং সন্ধ্যায় থাকছে kolkata যাত্রা পালা নটি বিনোদনীর মধ্য দিয়ে এই অনুষ্ঠান শেষ হবে। আজকের এই বিশেষ দিনে নারায়ণ জ্ঞানে ছেলেকে পূজিত হতে দেখে খুশি তার মা ও পরিবারের লোকজন। বাঁকুড়ার জয়রামবাটি থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
আজকে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম আবির্ভাব তিথি বা জন্মতিথি, সেই উপলক্ষে আমরা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, যার হেডকোয়ার্টার ব্যারাকপুরে, এটা হচ্ছে জয়রামবাটি শাখা, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি শাখার পক্ষ থেকে আমরা স্বামীজির এই একশো তেষট্টিতম জন্মতিথি পালন করছি। দুদিন ধরে দুদিন ধরে আমাদের এই উৎসব চলবে। গতকাল থেকে শুরু হয়েছে, আজকেও সকাল থেকে নানান অনুষ্ঠান চলছে। সকালে মঙ্গল আরতি, বিশেষ বৈদিক শান্তিমন্ত্র ভজন এসব হয়েছে। তারপরে ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই সব হয়ে আজকে মন্দিরেতে, নরনারায়ণ মন্দিরে তিনটি শিশুকে বালক নারায়ণ রূপে পুজো করা হচ্ছে, যেটা আমাদের মন্দিরে প্রতিদিনই হয়, একজন শিশুকে নারায়ণ রূপে পুজো করা হয়। আজকে স্বামীজির জন্মদিনে তিনজন শিশুকে বালক নারায়ণ রূপে পুজো করা হচ্ছে। আর এখন ধর্মসভা শুরু হবে।
কি কি অনুষ্ঠান থাকছে?
গতকাল ছিল আমাদের গতকাল ছিল বক্তৃতা প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, তারপরে যে কুইজ প্রতিযোগিতা, তারপরে যে ছিল ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে ভক্তিগীতি, তারপরে ছাত্রদের যোগব্যায়াম প্রদর্শন, তারপরে একটা নৃত্যনাট্য ছিল চিত্রাঙ্গদা। আর আজকে এই ধর্মসভার পরে আছে কম্বল দেওয়া হবে, একশো জন বা তারও বেশি মানুষকে আমরা আজকে কম্বল দেবো। তারপরে যে যারা প্রাইজ পাবে বিভিন্ন রকম প্রতিযোগিতা, সেই পুরস্কার দেওয়া হবে। দুপুরে কয়েক হাজার মানুষ প্রসাদ পাবেন।
তারপরেতে আছে বাউল গান আছে, ক্যারাটে প্রদর্শনী আছে, আরও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। তারপরেতে সন্ধেবেলা kolkata র যে বীণাপাণি সমিতি তাদের প্রযোজিত নটি বিনোদিনী এই যাত্রাটা হবে, হয়ে মোটামুটি আজকের অনুষ্ঠান শেষ হবে আর কি এবারের মতো। স্বামী প্রবুদ্ধানন্দ, আমি এই ব্রাঞ্চের সেক্রেটারি।
আজকে এই বিবেকানন্দ জন্মতিথি উৎসব উপলক্ষে এইখানে নরনারায়ণ মন্দিরে পুজো ছিল। আমার ছেলেকে এখানে বিবেকানন্দ রূপে একদম পুজো করানো হলো সাজিয়ে, সেই জন্যই এখানে আসা।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, নিজেকে খুব গর্বিত মনে করছি যে এখানে সুযোগ পাওয়ার জন্য, যে আমার ছেলে এখানে সুযোগ পেয়েছে, এই জন্য খুবই আনন্দিত, খুব ভালো লাগছে।
আগে কি কোথাও পুজো দিয়ে হয়েছিল?
না না না, আগে কোথাও পুজো হয়নি, এই প্রথম।
এই প্রথম। আপনার ছেলের কি নাম?
আরস ঘোষ।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের মসিনাপুর বলে পাশেই এক গ্রামে বাড়ি, ছ কিলোমিটার দূর এখান থেকে।
আপনার নাম?
টুটুন ঘোষ।
আমি আছি, আবার আমাতেই সকলে আছেন। যদি এই বোধ জাগ্রত বন্দে শ্রদ্ধা বিশ্বাস রূপিণ।
নিচ্ছেন স্বামী অনন্তানন্দ মহারাজ, আনন্দগিরি মহাশয়কে, গিরি মহারাজকে। এখন এখন বরণ করে নিচ্ছেন হাফেজ রেজাউল মহাশয়কে।
আজ একটি বিশেষ দিন, যুগাচার্য শিবস্বরূপায় শ্রীমৎ স্বামী বিবেকানন্দের জন্মতিথি, শুভ আবির্ভাব তিথি। স্বামীজি তাকে, ঠাকুর তাকে নিয়ে এসেছিলেন সপ্তর্ষি মণ্ডল থেকে। তিনি সপ্তর্ষি মণ্ডলের সর্বশ্রেষ্ঠ ঋষি। তার গলা ঝরিয়ে ধরে বলেছিলেন, আমি যাচ্ছি, তোমাকেও যেতে হবে। তার প্রণাম মধ্যে রয়েছে ওং পরতত্ত্বে সদা লীন রাম কৃষ্ণ সমাগয়া ইয় ধর্ম স্থাপনরত বীর সংতং নমাম্যহম। তিনি সমাধিতে লীন হয়েছিলেন।